বাগান বন্ধুরা, গ্রীষ্মকালে গাঁদা ফুলের গাছ থাকবে নিখুঁত, বড় হবে দ্রুত, শুকিয়ে যাবে না, ফুল ছোট হবে না, রোগ পোকা, খাদ্য, চারা সংগ্রহ, মাটি কিভাবে গরমের গাছে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে খুব সহজেই সকলে বাড়িতে করুন। সাধারণ পরিচর্যায় এখন বারো মাস ফুল পাওয়া সম্ভব। একটি গাছ একবার বসান, ওই গাছই সারা জীবন ভোর ফুল দিয়ে যাবে। কিভাবে? গরমের গাঁদার সময় এখনো শেষ হয়ে যায়নি। ফুলটি খুবই ভালোবাসি, তাই কিন্তু কষ্ট করেও একটু দেরি হলেও বীজ থেকে চারা তৈরি করে বসিয়েছি পনেরো কুড়ি দিন আগে। দেখুন গাছে কুড়ি আসতে শুরু করেছে। ছোট্ট চারা লাগানোর পর কোন কোন খাবার মাটিতে মিশিয়ে দিতে হবে, সাধারণত কোন ধরনের বীজ থেকে চারা তৈরি করবেন এবং গরমে নিখুঁত পরিচর্যা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদের শেয়ার করছি আজকের এই পূর্ণ ভিডিওতে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। কত সহজভাবে সারা বছর গাঁদা ফুলের গাছের জন্য, ফুলের জন্য কোথাও যেতে হবে না আপনাদের। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, Mukherjee's Gardens-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, একটা টিপসও বাদ পড়বে না, যা যা ফলো করতে হয় সম্পূর্ণ দিয়ে যাব আজকে গাঁদা গাছের। তো দেখুন, বীজ থেকে চারা, কোন গাঁদা ফুলের গাছ সারা বছর ফুল পাওয়া যায় অনেকেরই ধারণা নাই। শীত, গ্রীষ্ম, বর্ষা একই বীজ থেকে চারা তৈরি করে সেই গাছে ফুল হয়। ধারণা আমারও ছিল না, পরীক্ষা করে দেখেছি পুরো এক বছর, তারপর আমি আপনাদের জানাচ্ছি। দেখুন, গাঁদা ফুলের গাছটি ভালো করে লক্ষ্য রাখুন। এই ফুলটি সারা বছর বাজারে বিক্রয় হয়, খুব বড় হয় না ফুলটি, কিন্তু ফুলটি শক্ত ও চাপযুক্ত। অ্যাকচুয়ালি এটি অস্ট্রেলিয়ান গাঁদা, তাই কিন্তু সকলেই বলে থাকেন। এই ফুলটি আপনারা যে কোনো ফুলের বাজারে পাবেন, বীজ হিসাবে সংগ্রহ করতে পারেন। এখানে একটা কথা বলে দিই, যে ফুল এবং ফুলের মালা বিক্রয় হয় সেই ফুলগুলি কচি অবস্থায় তোলা, ওই ফুলের বীজ থেকে চারা হবে না। আপনারা ফুল বিক্রেতাকে বলে রাখুন, পরিপক্ক বীজের ফুল পাবেন, বা জাতবান নার্সারি থেকে চারা একবার সংগ্রহ করে নিন। বছরের যে কোনো সময় এই চারা বসান। দেখুন, একবার বছরে বীজ থেকে চারা তৈরি করে নিতে হয়। শীতের গাছের বীজ থেকে মার্চ মাসে চারা তৈরি করে নিলে বর্ষার সময় থেকে শীতের সময় পর্যন্ত ডাল থেকে চারা তৈরি হলেও এই গরমে আপনি ডাল থেকে চারা তৈরি করা একটু শক্ত, এবং ডালের গাছে গরমে ভালো ফুল কখনোই হবে না, গাছটি রোগাক্রান্ত হয়ে মারা যাবে। গ্রীষ্মকালে গাঁদা হতে প্রচুর ফুল পেতে চারা সংগ্রহ করুন ছোট।
বড় চারা কখনোই নেবেন না, নয়তো বীজ থেকে চারা তৈরি করে নিন। বড় চারা বাড়িতে এনে সেই গাছটি আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। কারণ কি জানেন, রাসায়নিক সার দিয়ে দ্রুত গাছ বড় করার ফলে সেই গাছে জৈবভাবে খাবার দিয়ে গাছকে ভালো মানের করা সম্ভব নয়। নিয়ে আসার পরপরই গাছে ফুল ফোটে, ঠিকঠাক গাছটি গ্রো হয় না। এজন্য বলবো ছোট চারা বাছাই করে নিয়ে আসুন, তারপর লাগান বা বীজ থেকে চারা তৈরি করে নিন। এরপর মাটি তৈরি। মাটি তৈরিতেই তো আসল খেলা শুরু হয়। ভালো মাটি চারা গ্রো হবে, নয়তো ভুলের কারণে মারাও যেতে পারে। বেলে দোআঁশ মাটি, এর সঙ্গে নিন যে কোনো একটি কম্পোস্ট সার, হয় ভার্মি কম্পোস্ট নিন, নয়তো গোবর সার অথবা কিচেন ওয়েস্ট সার, যে কোনো একটি চল্লিশ পার্সেন্ট মেশান। এর সঙ্গে সর্ষের খোল বা বাদাম খোল এবং সুপার ফসফেট মেশাতেই হবে। চুন দিতে হবে আর পটাশ ব্যবহার করতেই হবে। বেশি করে কাঠের ছাই ব্যবহার করুন। মাটি তৈরির সময় চুন কিন্তু আপনাকে দিতে হবে টব প্রতি পাঁচ গ্রাম। এভাবে মাটি তৈরি করে চারা বসিয়ে দিন। এবার শুধু জলটা আপনাকে দিয়ে যেতে হবে দুই বেলা। চারাগুলি ভালোভাবে ধরে গেলে দশ পনেরো দিন পরে টব প্রতি দশ গ্রাম করে জৈব পটাশ এবং ফসফেট সারটি আপনি আর একবার দিন। দেখুন বন্ধুরা, দশ দিন আগে আমি এই চারাগুলি মাটিতে লাগিয়েছি। এখনই দেখুন কুঁড়ি চলে এসেছে গাছে। কুঁড়িটি আমি কেটে দেব, তাহলে গাছটি থেকে বেশি করে নতুন নতুন ব্রাঞ্চগুলি কিন্তু আমরা পাবো। এবং এর সঙ্গে ভার্মি কম্পোস্ট, জৈব ফসফেট প্লাস পটাশ সার দিয়ে গাছের গোড়াটি ভালো করে মাটি দিয়ে বেঁধে দেব। আপনারাও ঠিক এই সময় এভাবে একবার সার প্রয়োগ করুন। গাছটি টবের মধ্যে থাকলেও সার কিন্তু দেবেন। গাছের বৃদ্ধির সময় খাবার প্রয়োজন হয় একটু বেশি। সার মাটি দেয়া হলে জলটা ভালোভাবে দিন, পুরো মাটি যেন ভালোভাবে ভিজে যায়। বন্ধুরা, এভাবে সার দেয়া এবং পরিচর্যা করার ফলটা দেখুন। এই গাছের বয়স পঁচিশ দিন মাত্র, কেমনভাবে গাছটি বড় হচ্ছে, প্রচুর শাখা ছাড়ছে এবং প্রতিটি শাখাতে কুঁড়ি চলে এসেছে। দেখুন, এই গাছগুলিকে আরও ঝোপালো এবং অধিক পরিমাণে শাখা পোশাখা অল টাইম ফুল পেতে চাইলে এই তরল সারটি গাছে সাত দিনে একবার করে শুধু দিয়ে যেতে হবে আপনাকে। কি আছে এই তরল সারে? দুটি জিনিস, সর্ষের খোল ভেজানো জলের সঙ্গে সবজি ভেজানো জলটি একসঙ্গে মিশিয়ে নিন। সবজি পচা জল বেশি পরিমাণে দিন, খোল পচা জল কম পরিমাণে দিন। পঁচাত্তর পার্সেন্ট সবজি পচা জল প্লাস পঁচিশ পার্সেন্ট খোলের জল, এভাবে মেশালে গরমের সময় গাছের কোনো ক্ষতি হবে না। বিকালে জল দিয়ে টবের মাটি ভিজিয়ে দিন। সন্ধ্যার সময় বা খুব সকালে এই তরল সারটি গাছে প্রয়োগ করে যান। বন্ধুরা, গরমের সময় এই তরল সারটি প্রয়োগ করলে গাছের গ্রোথটা বাড়বে আর অসংখ্য কুড়ি গাছে সব সময় পাওয়া যাবে। গাঁদা ফুলের গাছে বিশেষ করে এই গরমের আবহাওয়াতে প্রচুর পরিমাণে শোষক পোকা গাছের পাতা কাণ্ডতে বসে রস শোষণ করে খেয়ে গাছের পাতা শুকিয়ে দেয়। প্রথমে এই রকম গাছের পাতা ছোট হয়ে যায়, কুটে কুটে ভাব, গাছের বৃদ্ধি হয় না। ধীরে ধীরে শাখাগুলি শুকিয়ে গোটা গাছটাই মারা যায়। এই শোষক পোকা দুই দিক দিয়ে ক্ষতি করে। এক, নিজে পুষ্টিরস খেয়ে ছত্রাক জীবাণু গাছে ছড়িয়ে দেয়। তাই শুধু কীটনাশক গাছে দিলে হবে না, সঙ্গে একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। শোষক পোকা মারার জন্য অনেক কীটনাশক বাজারে আছে, কনফিডর খুব ভালো কাজে আসে। তাছাড়াও এই দুইটির যে কোনো একটি আপনারা গাছে স্প্রে করলে সব রকম পোকামাকড় থেকে গাছকে সুস্থ রাখতে পারবেন। আর এর সঙ্গে সাপ ছত্রাকনাশক মাসে একবার গাছে স্প্রে করতে হবে। চার পাঁচ দিন আগে পরে কীটনাশকগুলি আলাদা আলাদাভাবে গাছে প্রয়োগ করলে কাজ একশো পার্সেন্ট পাওয়া যায়। বন্ধুরা, গরমের সময় গাঁদা গাছের বৃদ্ধি এবং ভালো ফুল পেতে এই সাধারণ পরিচর্যাটা করে যেতে পারলে ভালো ফলন অবশ্যই পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, নমস্কার।